যে যেখানে আছেন ভালো থাকবেন জুলাই সনদ নামে একটি কাগজে কতিপয় লোক স্বাক্ষর করেছেন জাতীয় সংসদ ভবনের প্লাজায় এটাকে তারা বলছেন জুলাই সনদ এই বিষয়টা নিয়ে পরিষ্কারভাবে আইন এবং আমার অভিমত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই দুই সালে কোটা আন্দোলনের নামে বাংলাদেশে সহিংসতা হয়েছিল বাংলাদেশে চলমান সেই সহিংসতা নৈরাজ্য রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা নির্বাচারে মানুষ হত্যা করা বিভিন্ন স্থানে লুন্ঠন করা গণভবন লুন্ঠন করা সংসদ ভবন লুণ্ঠন করা সারা দেশে আওয়ামী লীগ এবং তাদের নেতাকর্মী চোদ্দ দলের নেতাকর্মীদের বাড়িঘর লুণ্ঠন যে ভয়াবহ নৈরাজ্য সৃষ্টি করা হয়েছে মব সৃষ্টি করা হয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দেওয়া হয়েছে এই যে মব সংস্কৃতি এই সংস্কৃতির সঙ্গে যারা জড়িত ছিল যারা দেশের সর্বোচ্চ আইন সংবিধান পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছিল তারা একটা সময় এসে বুঝতে পেরেছে তাদের এই কৃত কর্মগুলি সংবিধান ভঙ্গ এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধ সে কারণে তারা বারবার দায় মুক্তি চেয়েছেন ড ইনুস একটা নোটিশ দিয়ে দায় মুক্তি দিয়েছিলেন একবারে কিন্তু এক্সিকিউটিভের এর নোটিশে কিছুই হয় না এটা হয়তো তারা উপলব্ধি করে বলছে না ওই নোটিশ আমাদের কিছু হবে না আমাদেরকে আরো দায় মুক্তি দিতে হবে তখন কি করা বলে নতুন একটা কাগজ বানানো হোক সেটা নাম কি জুলাই সনদ এই জুলাই সনদ প্রথমে শহীদ মিনারের সামনে করা হবে বাংলাদেশের সংবিধানকে ফেলে দিয়ে সেটা পারে নাই তারপরে সরকার করবে সরকার একা পারছে না তখন বিএনপি জামাত সবাইকে নিয়ে লেজে গোবরে জড়িয়ে একটা নতুন কাগজ তৈরি করেছেন নাম রেখেছেন জুলাই সনদ এই সনদে প্রতিপয় রাজনৈতিক দলের প্রতিপয় নেতা স্বাক্ষর করেছেন যদিও ডক্টর ইউনুস এর যে দল এনসিপি তারা সেখানে নাই স্বাক্ষর করেন নাই বাম ঘরানার চারটি সংগঠন তারাও স্বাক্ষর করেন নাই এখন এই সনদটা কি সনদটা হচ্ছে বাংলাদেশ এইভাবে চলবে এইভাবে চলবে আসল কথাটা হলো জুলাই অগস্টে মানুষ খুন করা লুটপাট করা সংবিধান ভঙ্গ করা নৈরাজ্য করা নাশকতা করা এইভাবে গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করা সহ যত অবৈধ কাজ করা হয়েছে এই অবৈধ কাজ যারা করেছে তাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা করা যাবে না তাদের অভিযুক্ত করা যাবে না তাদের দায় থেকে মুক্তি দেয়া হবে অর্থাৎ দায় মুক্তি এই দায় মুক্তিটা হলো জুলাই সনদ এখন এই সনদটাকে সনদ বলা যায় কিনা আসলে না এটাকে বলা যেতে পারে চুক্তিপত্র বা অঙ্গীকার নামা যারা স্বাক্ষর করেছেন তারা যদি কখনো ক্ষমতায় আসেন তারা যদি পার্লামেন্টে যান তখন তারা আইন করে এই যে অপরাধগুলো যারা করেছে তাদের দায় থেকে মুক্তি দিবেন তাহলে এটাকে আমরা ক্লিয়ারলি বলতে পারি যে এটা চুক্তি নামা বা অঙ্গীকার নামা অঙ্গীকার করলাম তোমাদের আর দায় দায়িত্ব থাকবে না এতেও জুলাইশ নেতারা খুশি না তারা বলছেন এটা শুভঙ্করের ফাঁকি এটা প্রতারণা এটা জাতির সঙ্গে বেইমানি করা এনসিপি নেতারা তাই বলছেন কেননা তারা বুঝতে পেরেছেন এই চুক্তিপত্রে রক্ষা হবে না এই অঙ্গীকার উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করে খুনিদের অবৈধ ক্ষমতা দখলকারীদের পরিত্রাণ দেওয়ার জন্য দায় মুক্তি দেওয়ার জন্য এরকম একটা কারবার করা হয়েছিল ছাব্বিশে সেপ্টেম্বর একটা ইন্ডেমিউনিটি অর্ডিন্যান্স জারি করেছিলেন তৎকালীন অবৈধ ক্ষমতা দখল করা মোস্তাক এখনও কিন্তু স্বাক্ষর করছেন তিনিও কিন্তু জিয়াউর যখন পার্লামেন্টে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় তার দল কিনে আসছেন তখন উনিশশো সালের নয় এপ্রিল ওইটাকে পাশ করে একেবারে বঙ্গবন্ধু হতার থেকে শুরু করে জিয়াউর রহমানের ক্ষমতা দখল করা সবকিছুকে বৈধ করে একটা নাম রাখছিলেন সেই সনদটার নাম হলো সংবিধানের পঞ্চম সংশোধনী এই পঞ্চম সংশোধনী সংসদ বাতিল করে দিল পরবর্তীতে তার বিরুদ্ধে যারা বেনিফিশিয়ারি তারা সুপ্রিম কোর্টে গেলেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ ওই পঞ্চম সংশোধনীকে বাতিলটাকে বহাল রেখে বললেন যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে যারা খুন করেছে তারা বহির্ভূত ব্যক্তি ছিলেন তাদের কোন দখল করার খুন করার ফলে তারা যেটা করেছেন সেটা রাষ্ট্রদ্রোহিতা নাশকতা চর দখল করা এবং দণ্ডনীয় অপরাধ আরো একটি লাইন যোগ করেছিলেন এই জাতীয় অপরাধ যারা করবে তাদের রাষ্ট্রদ্রোহিতার দায়ে দণ্ডিত করার জন্য আইন প্রণয়ন করা উচিত একইভাবে এরশাদ সাহেব ক্ষমতা দখল করার পরে সংবিধানের সপ্তম সংশোধনী জারি করে নিজের পরিত্রাণ নেওয়ার চেষ্টা করেছিলেন সেটাকেও সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে অর্থাৎ যেটা অবৈধ যেটা বেআইনি যেটা ফৌজদারি অপরাধ যেটা সংবিধানের বিধিবিধানের সঙ্গে সাংঘর্ষিক সেটা নিয়ে পার্লামেন্টে বিল পাস করলেও কারো পরিত্রাণ হয় না তাহলে জুলাই সনদ নামে যে কাগজটা এটাকে সর্বোচ্চ বলতে পারেন অপরাধ থেকে দায় মুক্তির জন্য প্রতিপয় রাজনৈতিক দলের চুক্তিপত্র বা অঙ্গীকার নামা এর বাইরে এর কোন লিগাল সোর্স নাই এবং যারা এটা করলেন তারা কেউ কে মাফ করার ক্ষমতা আইন সিদ্ধভাবে নাই পার্লামেন্টে গেলেও খুব ক্ষমা করতে পারতেন না আর এখন তো তারা নোবী তাদের কোন লিগাল অথরিটি নাই আইনগত কর্তৃত্বই নাই এখন অনেকের প্রশ্ন তাহলে বাঙালির সনদ কোনটা হ্যাঁ সেটা মনে করিয়ে দিতে চাই বাঙালি জাতির মুক্তির ম্যাগনাকাটা হিসেবে যেটা পরিচিত সেটা উনিশশো সালে ছয় দফা সেটাই হচ্ছে বাঙালি জাতির আন্দোলনের ক্রমবিকাশিত একটি গুরুত্বপূর্ণ সনদ দ্বিতীয় সনদ হচ্ছে উনিশশো একাত্তর সনের সাত মার্চ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বঙ্গবন্ধু গোটা জাতিকে যে নির্দেশনা দিয়েছিলেন কি করতে হবে কি করা যাবে না সমস্ত কিছু সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ দ্বিতীয় সনদ তৃতীয় সনদ আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধুর যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেটা তৃতীয় সনদ আর বিকশিত সমস্ত কিছুকে একত্রিত করে যে সনদ তৈরি করা হয়েছিল সেটা উনিশশো একাত্তর 10 দশ এপ্রিল তৈরি করা আমাদের প্রক্লামেশন অব ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার ইস্তেহার সেটা হচ্ছে সবচেয়ে বড় সনদ সেই সনদটা বিকশিত হয়েছিল উনিশশো একাত্তর সনের সতেরোই এপ্রিল স্বাধীন বাংলাদেশ সরকার শপথ গ্রহণের পরে যেটাকে অনুমোদন করেছিলেন গণপরিষদের পরিষদের ক্ষমতা বলে প্রফেসর ইউসুফ স্বাক্ষর করেছিলেন সেটাই হচ্ছে বাঙালি জাতির ইতিহাসের সবচেয়ে বড় সনদ মনে রাখবেন প্রোক্লামেশন অব ইন্ডিপেন্ডেন্স স্বাধীনতার ইস্তেহার এর বাইরে কোনো সনদ নাই আর বড় একটা সনদ যদি ধরেন সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সেটাই হচ্ছে সবচেয়ে বিকশিত সমস্ত কিছু একই ভূতে পারা সনদ এর বাইরে কোন সনদের সুযোগ নাই দেশের সর্বোচ্চ আইন সংবিধানের অনুচ্ছেদের সাথে বলা হয়েছে এই সংবিধান জনগণের অভিব্রায়ের পরম অভিব্যক্তি জনগণ সমস্ত ক্ষমতার অধিকারী এবং জনগণের সেই ক্ষমতা ব্যবহৃত হবে এই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে অর্থাৎ ওই সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে এই যে যারা চুক্তিপত্র করলেন স্বাক্ষর করলেন ফেসবুকে দিলেন সংবিধান আপনাদের এমন কোন চুক্তিপত্র করার ক্ষমতা দিয়েছে দেয়নি জনগণ আপনাদের ভোট দিয়েছে যে আপনাদের এটা করার ক্ষমতা দিলাম দেয়নি তাহলে এই কথিত চুক্তিপত্রের আইনগত কোনো ভিত্তি নাই সাংবিধানিক দৃষ্টিকোণ থেকেও কোনো গ্রহণযোগ্যতা নাই এটা সান্ত্বনা পুরস্কার হিসাবে গণ্য করা যেতে পারে যা অপরাধ যারা করছে তোমাদের ব্যাপার আমরা একমত হয়েছি তোমাদের কিছু করব না